বীর অনেকে হতে পারে, বীরশ্রেষ্ঠ হতে পারে হাতে গোনা কয়েকজন। বাংলাদেশের স্বাধীনতায় আছে এমন সাতজন বীরশ্রেষ্ঠ। অথচ স্বাধীনতার 54 বছর পর বীরশ্রেষ্ঠদের বীরত্বগাথা অনেকেই ভুলতে বসেছে। সাত বীরশ্রেষ্ঠ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। মুক্তিযুদ্ধ শুধু স্থলভাগেই হয়নি, হয়েছে আকাশপথেও। সেই আকাশপথের সবচেয়ে বড় নায়ক ছিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। নরসিংদীর রায়পুরা উপজেলার এই কৃতি সন্তান ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট। 1971 সালে লড়াই শুরু হলে সে পদে থেকেও অসীম ঝুঁকি ও সাহসিকতার সাথে ভৈরবে একটি ট্রেনিং ক্যাম্প খুলেছিলেন মতিউর রহমান। সেখানে তিনি বাঙালি যুবকদের প্রশিক্ষণ দিয়েছিলেন। 1971 সালের 9 মে করাচিতে কর্মস্থলে ফিরে গিয়ে বিমান দখল এবং সেটা নিয়ে মুক্তিযুদ্ধে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। সেটা করতে গিয়ে শিক্ষানবিশ পাইলট রাশেদ মিনহাজের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে মতিউর রহমান বিমান থেকে ছিটকে পড়েন এবং প্রাণ হারান। তার অসীম বীরত্ব সাহস জুগিয়েছিল মুক্তিকামী সকল বাঙালিকে। মতিউর রহমান যদি বাংলাদেশের আকাশে মিশে থাকেন, বীরশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার রুহুল আমিন মিশে আছেন বাংলার জলে। নোয়াখালীর আগচাপড়ার এই কৃতি সন্তান নৌবাহিনীর আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ার ছিলেন। 1971 সালের 6 ডিসেম্বর মোংলা বন্দরে পাকিস্তানি নৌঘাঁটি ও জাহাজ পিএএস তিতুমিরে এক দুঃসাহসী অভিযানে যান তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন অপর নৌ কমান্ডো বীর প্রতীক মুহিবুল্লাহ। কিন্তু আত্মরক্ষামূলক শক্ত অবস্থানে থাকা এবং অত্যাধুনিক শস্ত্রে সজ্জিত পাকিস্তানি বাহিনীর প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়েন তারা। কামানের আর টর্পেডোর আঘাতে ধ্বংস করে দেওয়া হয় রুহুল আমিনের গানবোট পলাশ। এ ঘটনায় শহীদ হন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন। 10 ডিসেম্বর স্থানীয়রা রূপসা নদী থেকে তার নিথর দেহ উদ্ধার করে ফেরিঘাটের পাশে সমাহিত করেন। আসা যাক বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর প্রসঙ্গে। বরিশালের বাবুগঞ্জের এই কৃতি সন্তান পাকিস্তান সামরিক বাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরের সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধের সময় সহযোগী সহ ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে পশ্চিমবঙ্গের মালদহ জেলার মেহেদীপুরে মুক্তিযোদ্ধা ক্যাম্পে যোগ দিয়েছিলেন তিনি। চাঁপাইনবাবগঞ্জ দখলের নেতৃত্ব ভার দেওয়া হয় তাকে। 14 ডিসেম্বর তিনি দলবল নিয়ে মহানন্দা নদী পার হয়ে অতর্কিত আক্রমণ চালিয়ে শত্রুদের কয়েকটি পরিখা ধ্বংস করেন। ওই সময় দুই পক্ষের তুমুল সংঘর্ষ চলাকালে বিদ্ধ হয়ে শহীদ হন মহিউদ্দিন জাহাঙ্গীর। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখের কথা সেভাবে সামনে আসে না। নড়াইলের এই বীর সন্তান মুক্তিযুদ্ধের সময় ইপিআরে কর্মরত ছিলেন। তিনি 1971 সালের মার্চে বাড়ি ফিরে সংগ্রামে যোগ দেন। গোয়ালহাটি গ্রামে মুক্তিবাহিনীর একটি স্থায়ী টহল দলের দায়িত্ব পালনকালে 5 সেপ্টেম্বর হানাদার বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলে তাকে। শুরু হয় পাল্টা লড়াই। আক্রমণে টিকতে না পেরে ঘাতকদের বুলেটে প্রাণ হারান তিনি। বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানও মিশে আছেন বাংলাদেশের স্বাধীনতায়। যশোরের এই বীর সন্তান মুক্তিযুদ্ধের সময় তৎকালীন সেনাবাহিনীর সিপাহী ছিলেন। মৌলভীবাজারের ধলই সীমান্তে পাকিস্তানি বাহিনীর একটি ঘাঁটি দখলের জন্য লড়াই করেছিলেন হামিদুর। সে লড়াইতে 1971 সালের 28 অক্টোবর শহীদ হন হামিদুর রহমান। তার সহকর্মীরা ত্রিপুরার আগরতলা থেকে 125 কিলোমিটার দূরে ঢালাই জেলার আমবাসা গ্রামের জঙ্গলের মধ্যে তাকে সমাধিস্থ করেন। স্বাধীনতার 36 বছর পর 2007 সালের 11 ডিসেম্বর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় বীরশ্রেষ্ঠ হামিদুরকে। বীরশ্রেষ্ঠ ল্যান্সনায়েক মুন্সী আব্দুর রউফ ফরিদপুরের কৃতি সন্তান। তিনি সংগ্রামের সময় ইপিআরে কর্মরত ছিলেন, কিন্তু দেশের টানে চাকরি ছেড়ে যোগ দেন মুক্তিযুদ্ধে। 1971 সালের 7 এপ্রিল পার্বত্য চট্টগ্রামের বুড়িঘাট এলাকায় পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে সম্মুখ লড়াইয়ে প্রাণ হারান তিনি। বীরশ্রেষ্ঠ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামালও 7 জনের একজন। ভোলার এই বীর সন্তান সংগ্রামের সময় ব্রাহ্মণবাড়িয়ার সেনা ক্যাম্প থেকে পালিয়ে মুক্তিযোদ্ধাদের নিয়ে শত্রু নিধন শুরু করেন। কিন্তু 17 এপ্রিল আখাউড়ার দরইন গ্রামে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হন তিনি। পরে তাকে সেখানেই দাফন করা হয়। বীরশ্রেষ্ঠরা দেশকে স্বাধীন করে গেছেন, আর সেই স্বাধীনতা উপভোগ করছি আমরা। তাই তাদের অবদান স্মরণ রাখা অত্যাবশ্যক।